আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কোয়েল পাখি কতদিনে ডিম দেয়, আপনারা সবাই কমেন্ট করেন। তো এই বিষয়ে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। অরিজিনাল জাপানি যেগুলা, সেগুলা আপনার 45 দিনের মধ্যেই ডিম দেয়। কোয়েল পাখি আপনার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জাপানি যেটা ডিমের জন্য, আর একটা আছে জাম্পু, ওটা শুধু মাংসের জন্যে, ওটা ডিম দেয় একটু সময় নিয়ে। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন তারা জাপানি কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন, এটা ডিমের জন্যে সর্বোচ্চ ভালো। আমিও আলহামদুলিল্লাহ জাপানি দিয়ে 600 জাপানি দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি। যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে জাপানি কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমরা 0 থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখি সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে কোয়েল পাখির ঘরে ঢুকতেই অবাক হয়ে গেলাম, কোয়েল পাখি ডিম পেড়েছে। আজকে কোয়েল পাখির মাত্র 35 দিন বয়স, একটা ডিম পেড়েছে। ডিমটা দেখে অনেক ভালো লাগলো। এত তাড়াতাড়ি ডিম পাবো ভাবার বাইরে ছিল। আমি শুনেছিলাম 37 থেকে 45 দিনের মধ্যেই ডিম দেয়, আমি তার 2 দিন আগেই পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল জাপানি কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গুরুদাসপুর, নাটোর। বর্তমান ঠিকানা ধামাইচ বাজার আশেপাশেই বিলকাঠোর গ্রামে। আজকের মতো এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।